হাই দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ আমরা চলে আসলাম সিরাজপুর হাট, সিঙ্গার মানিকগঞ্জে। এখানে দেখতে পাচ্ছেন একজোড়া টিয়া, টিয়া কি খাচ্ছে? আবার পেয়ারাও খাইতেছে, দেখছেন? এই হচ্ছে আপনার মুরগি, তিতির মুরগি। আবার কিছু বাচ্চা আছে, বর্তমানে বাচ্চার দাম অনেক এই হাটে, 400 টাকা জোড়া, 450 এরকম। এখানে একজোড়া হলুদ বোম্বাই আছে, আবার ছাগলও নিয়ে আসছে দেখতেছি। ঠিক আছে, এই হলুদ বোম্বাই এগুলা একসময় অনেক দাম ছিল, বর্তমানে এ হচ্ছে ব্যাপারীর খাঁচায় কবুতর, গোল্লা কবুতর হচ্ছে প্রচুর, বাট এদিকে রাসগোল্লার সংখ্যা একটু কম। এই যে একটা লাল মাদি দেখা, কালো মাথার সাথে মাদি দেখা যাইতেছে, এই যে মাঝখানে বসা, দুইটাই হলুদ চোখের, খুব সুন্দর মাদিটা। ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছেন, ওই যে ধরতে চাইছিলাম, মাদিটার দাম চাইছিল ফিক্স 500। আর এই হচ্ছে বাচ্চা, বাচ্চার বর্তমানে প্রচুর চাহিদা, বাচ্চা মনে হয় কম ওঠে। এই হচ্ছে গিরিবাজ, গিরিবাজের দাম এই জায়গায় অল্প, 200 টাকা পিস, অল্প দাম। ঠিক আছে, এই যে ডাকাডাকি করতেছে নটটা, চলেন ওইদিকে যাই দেখি।
এ বন্ধু, কবুতর তুমি লয়েছো?
এই জায়গায় খাঁচা দেখছেন কিভাবে কবুতর রাখা হয়েছে, একদম গাজাগাজি করে।
তোমার কি খালি বাচ্চা তো দেই না।
হলুদ বোম্বাই উঠছে আজকে অনেকগুলা। হলুদ বোম্বার চাহিদাটা বর্তমান মনে হয় একটু কম,
300 মনে না? কত করে কিলো
আর তারপরে মানুষ পারলে দেখতে সুন্দর দেখা যায়, সেই জন্য।
একটা নিয়েছিলে?
এ হচ্ছে আপনার
কি এটি কি এর বাচ্চা?
বর্তমান বাজারের অবস্থা।
কি মুরগি?
এই যে কিছু বাচ্চা দেখতে পারতেছেন, এগুলো হচ্ছে আপনার কক মুরগির বাচ্চা, বাট সাদা বাচ্চারা কালারিং করে কালো করা হয়েছে।
এটা কি সাদা কালার? নাকি কালারিং করছে এটা? অরিজিনাল সাদা না, এই কালার।
ঠিক আছে, ফুল সাদা। আমি জিজ্ঞেস করলাম ব্যাপারীকে, সে বললো সাদা, মানে কালারিং করে কালো কালো সাদা বানানো হয়েছে।
তাহলে তো 5টা বাজে।
ঠিক আছে, এই হচ্ছে একটা কালো ন্যাড়া মাথার একটা নর।
ঠিক আছে। পাশে আছে আপনার রেসার, হোমা, গিরিবাজ, এই ধরনের কবুতর। কবুতর আপনার হাটে উঠে প্রচুর কবুতর উঠে, হাটে প্রচুর কবুতর উঠে, বাট আপনার কবুতরের বর্তমান দামটা খুবই কম।
এটা চেঞ্জ করে দিবেন, নিচে সাবাটা চেঞ্জ করে দিবেন তো
কেউ 150 টাকা, 160 টাকা, 70 টাকা পিসও কিনতেছে, এবং 200 টাকা, নর্মালি 200 টাকা যায়।
ভিজে গেছে।
এটা হচ্ছে একজোড়া আপনার গিরিবাজ কবুতর, চুইঠাল গিরিবাজ, লাল গিয়ারের, খুব ভালো নটটা, খুব ভালো লাগছে।
মানে এটা ভাই কঠিন কঠিন কবুতর ওটা, কঠিন কঠিন ওটা, কিন্তু সমস্যা হয়েছে এখন আবার অসুখ বিসুখ বৃষ্টির কারণে,
বাট মাদিটার গেট আপটা খুব একটা সুন্দর লাগেনি, একই একই দেখতে, বাট ওটার থেকে এটার গেট আপটা বেশি ভালো মনে হচ্ছে।
কিন্তু কবুতর ওটা আর ভালো। আবার আগে
একটা কালো মাথা সাদা মাদি।
কি ভাই
এই যে কিছু আছে এই জায়গায় চকরা পাকড়া, সাদা মাম্বা টাদা মাম্বা মিক্স ফিক্স।
এটা নটটা সেই মাইকাটা, এটা লগে তেমন একটা যায় না, কি জন্য এটা গেট আপটা এটা অনেক পার্থক্য। ফ্রেশ জর্জারা এটা ওটা সে আছে গিয়ার টিয়ার
নটটা সবাই এসে ধরতেছে, বাট মাদিটা তেমন পছন্দ করতেছে না।
কবুতর।
এ হচ্ছে রেচার।
আরে লুতা কত চাই?
বাচ্চার কথা জিজ্ঞেস করলাম, বাচ্চা বললো 2 জোড়া 900 টাকা, ছোট ছোট বাচ্চা, অনেক দাম, ঠিক আছে।
বহুত দাম। লুতার দাম কম ওঠে তো লুতা ইয়ে বাচ্চা কম ওঠে, হ্যাঁ বর্ষার মধ্যে বর্ষা বাচ্চা কম।
এ আছে কিছু কবুতর হাটে মোটামুটি এখন অনেক কবুতর ওঠে।
শীতের মধ্যে যদি 10 জোড়া খোপের মধ্যে
কবুতর সমস্যা হচ্ছে কি, বর্তমানে বৃষ্টির সিজন তো কবুতর বেশি অসুস্থ হয়ে যেতেছে, ডিম বাচ্চা হয়তো ঠিক মতো করে না, এই জন্য নিয়ে আসতেছে।
বেশিরভাগ
এই হচ্ছে এক প্রকার মুরগি, নাম নাকি সিল্কি মুরগি এগুলা, হ্যাঁ, খুবই দেখতে চমৎকার, অসাধারণ দেখতে, একদম সফট।
সিল্কি না
দাম চাইতেছে 7000 টাকা। এ হলো সাদা কোয়েল পাখি। কোয়েল পাখির বর্তমানে আমি দেখছি ওই কালো সিট সিট এগুলা, কিন্তু সাদা দেখে নেই, প্রথম দেখলাম। আবার এই যেখানে কিছু রেসার দেখানো হইতেছে, রেসার পালে বর্তমানে অনেক মানুষ, যার যার শখ ভাই ভিন্ন ভিন্ন, বুঝেন না, কেউ রাজগোল্লা পালে, কেউ রেসার পালে, কেউ ন্যাড়া গোল্লা পালে, এই অবস্থা। বর্তমানে রেসার এবং গিরিবাসের দামটা একটু কম, রাসগোল্লা গোলার দাম একটু বেশি, আর অন্যগুলা ঠিক আছে অল্প দাম। এই যে আসছে আমরা কাউসার ভাইয়ের কাছে, উনি একজন ব্যাপারী। লাল মাথা সাদা একটা আছে, বাট সমস্যা হচ্ছে এটা মাদি বললো, এবং ন্যাড়া মাথা দিকে সমস্যা, ন্যাড়া মাথা না হলে হয়তো আমি নিয়ে নিতাম। মাদি, ন্যাড়া মাথা, লাল মাথা সাদা।
এটা কি নর না মাদি?
ঠিক আছে, এই যে বাচ্চা বিক্রি হয়ে গেল,
জুটি নাই রে, জুটি ছাড়া নাইলে তো পারি
এই দামে মোটামুটি নিতেছে।
না তো
এখানে জায়গায় ভালো কবুতর আছে, অনেক প্রকারের কবুতর,
দিব। কত বেছেন বাচ্চা?
ঠিক আছে। আমিও আজকে একটা আপনার লাল মাথা সাদা মাদি নিছি, ওটা আমি নেক্সট ভিডিওতে দেখাবো, সবাই চোখ রাখেন, অবশ্যই দেখতে পাবেন।
দাম তো বাচ্চা কম উঠে, কবুতরের কম
ওটা একটা ভিডিও দিব আমি,
কম ওটা বাচ্চা কম, বাচ্চা কম।
বিগ সাইজের, বড় সাইজের একটা লাল মাথা সাদা। সবাই ভালো থাকবেন, বাই।